আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। وقال النبي صلى الله عليه وسلم لكل شيء معدن ومعدن التقوى قلوب العارفين. وقال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। দেখি মাদ্রাসাতুল করিম আল ইসলামিয়া দত্তপাড়া আয়োজিত এবং টঙ্গী মুজাহিদ কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত মহতি মাহফিল পীর সাহেব চরমোনাইয়ের শুভাগমন উপলক্ষে আয়োজিত মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ পাক এই বৃষ্টি ভেজা রাত্রিতে বৃষ্টি কাদার ভেতরেও আল্লাহ পাক আল্লাহর ওলির আগমনের মাহফিলে জান্নাতের টুকরা বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্যে মালিকের দরবারে শুকরগুজার হই, শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর পড়ি, সকলে মিলে জবান খুলে মোহাব্বতের সাথে সমস্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। একজন আল্লাহর ওলিকে কেউ যদি এক নজর দেখে, এক নজর দেখার নূরও তার মৃত্যু পর্যন্ত তার কপালে থাকবে। মোহাব্বতের সাথে এক নজর কোনো বুজুর্গ আল্লাহর ওলিকে কেউ দেখেছে তো এটার সিল মোহরটা তার কপালে থাকবে। এটা পাসপোর্টের ভেতরে যেমন ইমিগ্রেশন সিল থাকে, পাসপোর্ট যতদিন থাকে সিলগুলো ততদিন থাকে। মানুষের চেহারার ভেতরে মোলাকাতের, নেককারদের মোলাকাতের সিল থাকে। যার পাসপোর্টে যত বেশি ইমিগ্রেশন সিল থাকে তার পাসপোর্ট তত বেশি ভ্যালু বাড়ে। যার কপালে ওলি বুজুর্গদের মোলাকাতের সিল যত বেশি থাকে তার ভ্যালু আল্লাহ পাকের কাছে তত বাড়ে। সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের আর তাবেঈনদের ভেতরে ব্যবধান এটাই যে তাবেঈনদের কপালে ছিল সাহাবীদের মোলাকাতের সিল, আর সাহাবীদের চেহারায় ছিল হাবিবে কিবরিয়া নবীর সাক্ষাতের সিল, আল্লাহর রসুলের মোলাকাতের সিল ছিল। যার মোলাকাত যত বেশি হইছে তার চেহারায় তত নূর বেশি। সাহাবীদের জামাতের ভেতরে সিদ্দিক আকবর সরওয়ারে দো আলম নবীর মোলাকাত সাক্ষাতে সোহবতে বেশি সময় কাটাইছেন। গারে সোরে যেখানে কেউ নাই সেখানেও আবু বকর আছে আর নবীর চেহারা দেখতেছে। হযরত আবু বকরের শ্রেষ্ঠ তিনটি পছন্দের ভেতরে একটি পছন্দ হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আল্লাহর রসুলের চেহারা তাকায় দেখা আবু বকরের পছন্দনীয় তিন কাজের ভেতরে এক কাজ। গারে সোরে যখন হযরত সিদ্দিক আকবরের রানে মাথা দিয়ে আল্লাহর নবী ঘুমোচ্ছিলেন, আবু বকর সিদ্দিক আকবর তাকায় তাকায় নবীজিকেই দেখতেছিলেন। গোড়ালিতে সাপে কামড় দিছে বৃদ্ধাঙ্গুলির মাথায়, তো সাপের বেদনায় চোখের পানি বের হয়েছে, তো চোখের পানি নবীজির চেহারার উপরেই পড়ছে এবং নবীজির ঘুম ভাঙছে। আবু বকরের চোখের পানি নবীজির চেহারার উপরে পড়ার সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেছে।
এই সিদ্দিক আকবরের যে শান, মুলাকাতের শান, সাক্ষাতের শান, কিয়ামত পর্যন্ত শান ওয়ারেসের নবীদের ভেতরে নবীর ওয়ারাসাত হিসাবে থাকবে। জমিনের সাধারণ মানুষরা যদি কোনো আলেম ওলামার মোহাব্বত দিলে রাখে, তাদেরকে যদি মোহাব্বতের নজরে দেখে, তাহলে তারাও ওই বরকত পাবে। যে নেককারদেরকে, ওলি বুজুর্গদেরকে, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসবে, সে আল্লাহওয়ালাদের সাথে আল্লাহর জান্নাতে থাকবে। ওলি বুজুর্গদের সাথে যার মোহাব্বত, ওলিদের সাথেই তার জান্নাত। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জমানার বড় অলি বুজুর্গদের এমন একজন ছিলেন, যার কারামতের বর্ণনার অসংখ্য কিতাব মজুদ আছে। এত বড় অলি কামেল ছিলেন, যিনি একবার নদীর পথে সফর করতেছেন, কোমরে দিরহাম আছে, ভাড়া দিবেন নৌকার, কোমরে হাত দিছেন তো পয়সা বের করতে গেছেন, তো স্বর্ণ মুদ্রা পানিতে পড়ে গেছে। নৌকার মালিক ইহুদি, নৌকার মালিক বলে সবাই ভাড়া দাও। মালিক ইবনে দিনার ওনার কোমরে রক্ষিত পয়সা পানিতে পড়ে গেছে। এখন যদি বলে আমার কাছে টাকা নাই, তাহলে বলবে হুজুর মানুষ মিথ্যা কথা বলেন নাই উঠছে। আর যদি বলে পানিতে পড়ে গেছে, বিশ্বাস নাও করতে পারে, গালি দিয়া দিলে গালি সরওয়ারে দু আলম নবীর সুরতের উপরে যায় পড়বে। চিন্তা করে মালিক ইবনে দিনার নৌকার থেকে হাতটা পানির ভেতরে বাড়ায় ধরেছে। পানির নিচ থেকে অসংখ্য মাছ, অসংখ্য দিনার ঠোঁটে করে সামনে বের করে ধরছে। মালিক বলে এগুলো না, আমার হাত থেকে যেটা ফসকে পড়েছে আমারটা দাও। একটা মাছ মালিক ইবনে দিনারের হাত থেকে পড়ে পয়সাটাই লাভ দিয়া মালিক ইবনে দিনারের হাতে পৌঁছায় দিছে। এত বড় শানওয়ালা বুজুর্গ ছিলেন। বলবেন এত শান কেমনে হয়েছে? যখন আসমানের মাওলা ভাও হয়ে গেছে, তখন জমিন ভাও হয়ে গেছে। जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি।
जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ তুমি আছো তো সব আছে, তুমি নাই তো কিচ্ছু নাই, তুমি আমার হয়ে যাও। যারা আল্লাহর হয় মাখলুকাত সব তাদের কদমে চলে যায়। অমনি এক শানওয়ালা ওলি তো মালিক ইবনে দিনার। মালিক ইবনে দিনারের নাম শুধুই মাত্র ওলির লিস্টে তা না, মুহাদ্দিসের লিস্টেও। জমানার এক জবরদস্ত মুহাদ্দিসও ছিলেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, হাদিস রেওয়ায়েতকারী। এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যাইতেছেন, দেখে কবরস্থানের ভিতরে দুইজন মানুষ কি যেন লিখতেছে। মালিক ইবনে দিনার কবরস্থানে ঢুইকে ওই দুইজনকে সালাম করলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা কে? তোমাদের কি চিনি নাই? ওরা বলে আপনার চেনার দরকার নাই। চিনবেন কেমনি? আমরা কি জমিনের নাকি? আমরা সরকারের লোক, সরকারের কাম করি। কোন সরকারের লোক? দুনিয়ার সরকারের লোক নাকি? আরে সরকারের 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 সরকার যিনি, তিনি কে? আমাদের মালিককে আওয়াজ করে জোরে বলুন, আরো জোরে আওয়াজ করে বলুন, আমাদের মালিক কে? সরকারের সরকার কে? তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সরকারের ইজ্জতের মাকামে যে সরকারের নেয় তিনি কে? সকল ভালাই যার হাতে তিনি কে? আওয়াজ করে বলুন, আরো জোরে আওয়াজ করে বলুন, তিনি কে? আওয়াজ করে ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে ডাকুন ইয়া আল্লাহ, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, বলুন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি আপনার আমার মালিক আল্লাহ, যিনি সরকারেরও সরকার, রাজারও রাজা, বাদশারও বাদশাহ, সে মহামালিক আল্লাহ। তো দুইজনে কয়, আমরা দুনিয়ার কোন সরকারের লোক না, আমরা সরকারের সরকার আল্লাহর লোক, আল্লাহর দূত, আমরা আল্লাহর দূত, আল্লাহর নির্দেশে মালিকের কাজ করি। মালিক তোমাদের কি নির্দেশ করেছে দেখেন না, লিস্টি করতেছি। মালিক বলছে জমিনে বদকার কয়টা, নেককার কয়টা লিস্ট করতে। দুনিয়ার সরকার যেমন ভোটের লিস্ট করে, হাত পাখা আছে কয়টা, নৌকা আছে কয়টা, লাঙ্গল আছে কয়টা লিস্ট করে, খেজুর গাছ আছে কয়টা, সব লিস্ট করে। যে এলাকায় তার লোক বেশি ওই এলাকায় ত্রাণ পাঠায়, ব্রিজ কর, কালভার্ট কর, বিদ্যুতের তার টান, নৌকা বেশি নৌকা, এদিক দিয়ে যেন রাস্তাঘাট আবার ভাঙে না যায়। সরকারি লোক আছে বেশি, ভোট বেশি, উন্নয়ন বেশি। দুনিয়ার সরকার খালি লিস্ট করে না, মাঝে মাঝে সরকারের সরকার আল্লাহ জমিনে তল্লাশি লাগায় লিস্ট করে, দেখ আমার পাগল আছে কয়টা আর আমার খেলাফ আছে কয়টা, বার কর, লিস্ট কর তাড়াতাড়ি, কারা কারা আমার পক্ষে আছে, কারা বিপক্ষে আছে, হিসাব টান। ফিরিস্তারা মাঝে মাঝে হিসাব টানে। জমিনে যদি বদকারের সংখ্যা বেশি হয়ে যায়, ওই জমিনেই চিকুনগুনিয়া আহে, ওই জমিনে মুসিবত আসে, ওই জমিনে মহামারী আসে, ওই জমিনে শিলাবৃষ্টি আসে, ওই জমিনে জালেম শাসক আসে, জালেম শাসক আসে। আওয়াজ করে জোরে বলেন, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। তোমরা যারা গণতন্ত্রের রাজনীতি করো তাদেরকে বলছি, কখনো তোমরা এমনটি মনে করবে না মৌলবীরা ওয়াজ করে বুঝি ভোট কামানোর আশায়, ক্ষমতার মসনদের আশায়। না, মিল্লাতকে আযাব থেকে বাঁচাইবার আশায়, আযাব থেকে বাঁচাইবার আশায়।
কারণ আমরা ওই সরকারের গোলাম যিনি সরকারেরও সরকার। তিনি কে? জোরে আওয়াজ করে বলেন কে? দুইজনে কয় আমরা আল্লাহ সরকারের লোক, কি কাম করো? মালিকে বলছেন নেককার বদকার লিস্টই করতে, জমিনে কয়টা নেককার আছে কয়টা বদকার আছে এটা লিস্ট করতে গেছে। জীবিতদের লিস্ট কমপ্লিট করে ফেলেছি, জীবিতদের লিস্ট কমপ্লিট। এই যে জীবিতদের নেককারের খাতা বদকারের খাতা, এবার কবরের ভেতরে কয়জনের কবরে আগুন জ্বলে আর কারা জান্নাতের মেহমানদারি ভোগ করে, এগুলো লিখতেছি বসে বসে। মালিক ইবনে দিনার কাছে যায় বলে, এটা তাহলে নেককারদের লিস্টই, তাহলে একটা কাম করো, দেখো তো এই লিস্টের ভেতরে মালিক ইবনে দিনার নামে কোনো গোলাম আসেনি। এই হিসাবটা এটা দেখো না মালিক ইবনে দিনার আছে কিনা। ফিরিস্তারা একটা একটা করে পাতা উল্টানো শুরু করেছে। আপনারা মনে মনে ভাবতে পারেন মালিক ইবনে দিনারের সাথে ফিরিস্তারও মোলাকাত হয়? আল্লাহ যার সাথে করায় তার সাথে হয়, অসুবিধা কি? হাকিম লুকমানের ছেলের সাথেও তো ফিরিস্তার মোলাকাত হয়েছে, আবু বকরের সাথেও তো ফিরিস্তার মোলাকাত হয়েছে। কিয়ামতে আবু বকর মার্কা যেমন নেককার জমিনে যারা যারা আসবে তাদের সাথে মোলাকাত হতেই পারে, অস্বাভাবিক কিছু না। আল্লাহর পেয়ারার কাছে মোলাকাতে কখনো কখনো ফিরিস্তা চলে যায়। মালিক ইবনে দিনার বলে, দেখো তো ভাই, এই ভাই দেখো না এই খাতার ভিতরে মালিক ইবনে দিনার নামটা আসেনি। ফিরিস্তারা তো মুতি হয়, ফিরিস্তারা কিন্তু নাফরমান না। যখন বলছে দেখো তো, একটা একটা করে পাতা উল্টাইতেছে, পাতা উল্টানো শেষ, খাতা দেখা কমপ্লিট। হ্যাঁ মেয়ে যাও, তোমার নাম নাই। নাই শব্দটা কানে আসার আগে মালিক ইবনে দিনার তো চোখ পাইতেছিল আসলে আসেনি। যখন বলেছে নাই, আহ বইলা এমন একটা চিৎকার দিছে, এক চিৎকারে মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে পড়ে গেছে। হায় রে, নেককারের খাতায় নাম নাই, তাইলে বুঝি বদকারের খাতায় আছে, জান্নাতির খাতায় নাই, তবে কি জাহান্নামীর খাতায় আমার নাম?
মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে গেছে। তোমার আমার তো জীবনে ওই চিন্তা আসে না জান্নাতের খাতায় নাম আছে নাকি জাহান্নামের খাতায় নাম আছে। তবে এই জমিনে ওয়ারাসাতুল আম্বিয়া ওলি বুজুর্গরা ওই জামাত, যাদের কাছে গেলে জান্নাত জাহান্নামের ফিকির আসে। চরমোনাই যায় ও যায় দেখবা জান্নাত আর জাহান্নামের বয়ান যখন হয় তো বৃষ্টির পানিগুলো যেমন পড়ে, চোখের পানিগুলো তেমন পড়ে। কারণ জাহান্নামের ভয় চোখের তালা খুলে দেয়, তালা খুলে দেয়, চোখের পানি পড়তে থাকে। জাহান্নামের ভয় তাদের কাঁদায়, কবরের আযাব তাদেরকে কাঁদায়, আযাবের স্মরণ তাদের কাঁদায়, মাথার আধাত উপরে সূর্যে হাসরের ময়দানের ভয়ঙ্কর চিত্র তাদের কান্দায়, কবরের সাপ আর বিচ্ছুর ভয়ঙ্কর আযাব তাদের কাঁদায়, তারা মৃত্যুর যন্ত্রণার ভয় কাঁদায়। যখন তারা সোহবতে চলে যায় তখন আত্মার চোখ খুলে, তখন যেন আখেরাত দেখতে পায়, জান্নাত জাহান্নাম দেখতে পায়। কি মনে করো তোমার মতো মন চাহি জিন্দেগি কি তার মনে চাইতে পারে না? কিন্তু সব ভুইলা যে পাগড়ি মাথায় দিছে, সকাল সন্ধ্যা জিকিরের আমল করতেছে, একটা সুন্নতের খেলাফ কাম করে না। কেন কি মনে করেছো তামাশা? না না, বুজুর্গদের সোহবতের বরকতে তাকওয়ার সংযোগ হয়ে গেছে। যে তাকওয়ার লেগে খালি নিজের জন্য তাকওয়ার দোয়া না, আল্লাহ কয় নিজের জন্য তো তাকওয়ার দোয়া করবি করবি, সন্তানের জন্য করবি। অনেকে আছে নিজের ফিকির করে কিন্তু সন্তানের ফিকির নেই। আল্লাহ কয় না, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ ছোটখাটো মুত্তাকিনা, মুত্তাকিদের সর্দার আমরা রে বানায়া দেন। এই দোয়া হযরত পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুম চলে এসেছেন, মুলাকাতে নূর নিবেন। মালিক ইবনে দিনার এবার বলে, হায়রে উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, আমি নেককার নই কিন্তু আমি নেককার রে ভালোবাসি তো, আমার নামটা লেখ না, আমার নামটা লেখ তাড়াতাড়ি। তা আপনারা যারা এসেছেন দোয়া করি আল্লাহ পাক সকলকে নেককারের ভক্ত হিসাবে কবুল করুক, বলেন আমিন। বুজুর্গদের সিনার থেকে তাকওয়া নেওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। জোরে জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর ওলিদের সাথে জান্নাতে যাইতে কার কার মনে চায়? হাত তোলেন, হাত তোলেন। নারা তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন। পীর সাহেব হুজুরের মাহফিলে হাত দিয়া মাদ্রাসা, দরিদ্র মাদ্রাসা, কিছু কোরবানি না দিয়া কেউ এখান থেকে উঠবেন না। বিসমিল্লাহ বলে হাত পকেটে দেন, আবার পকেটে দেন, বিসমিল্লাহ বলে হাত। হুজুর আসতে আসতে মাদ্রাসার জন্য আরো কিছু দান সাদাকা আপনারা করবেন। রুমাল নিয়ে ঢুকে পড়েন আর জিকির করেন, জিকির করেন। আসসালামু আলাইকুম।